হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম। আজকে আমরা যাচ্ছি কোথায় আর দেখতে পাচ্ছেন তো কে কে যাচ্ছি, ভাগনা রয়েছে, দিদি রয়েছে। তো আমরা কোথায় যাচ্ছি? আমরা চলে এলাম শিলিগুড়িতে। শিলিগুড়িতে এলাম কারণ হচ্ছে দরকার আছে। তো এখন আমরা এখানে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে নিয়েছি আমরা পুরি সবজি। তো পুরি সবজি খাওয়া হয়ে গেছে, সেটা আর দেখাতে ভুলে গেছি। তারপর সেখান থেকে বেরিয়ে চলে এলাম আমরা ফাইনালি একটা নার্সিংহোমে। নার্সিংহোমে চলে এলাম, শিলিগুড়ি নার্সিংহোম। শিলিগুড়ি নার্সিংহোমে চলে এলাম, নামটা আমি পরে দিয়ে দেবো। তো এই নার্সিংহোমে চলে এসেছি কারণ হচ্ছে মানবের ডক্টর দেখানোর ছিল আজকে, ডক্টর মলয় চক্রবর্তীকে দেখানোর ছিল আজকে। তো আমরা নাম লিখিয়েছি, 3 নম্বরে আমাদের নাম রয়েছে। তো আমরা এখন বসে ওয়েটিং লিস্টে রয়েছি যে কখন ডাকবে আমাদেরকে, তারপরে আমরা যাব। তো সে অপেক্ষায় রয়েছি। তো যাই হোক, অপেক্ষার অবসান ঘটেছে, ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার দেখাতে দেখাতে প্রায় 2টো বেজে গিয়েছিল, না 1:30 বেজে গিয়েছিলো। তো সেখান থেকে বেরিয়ে বাস নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। তো তারপরে আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তো বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আবার ব্লগে ফিরে এলাম। তো এই বিকেলবেলা এখন হচ্ছে আমরা রয়েছি এখানে পার্কের মতো জায়গাটাতে। আপনারা এটা অনেকবারই দেখেছেন ব্লগে। তো সেন্টারে রয়েছে আমরা এখন। কেউ দুলছে, কেউ খেলছে, কেউ বসে বসে ফোন ঘাঁটছে। আমরা এখন এখানে আড্ডায় রয়েছি। তো আর দিদিরাও বাড়ি চলে গেল, ওরা আমাদের বাড়িতে এসেছিলো, এসে খাওয়া দাওয়া করে ওরা চলে গেল। তার সাথে মিষ্টু আর বমাও চলে গেল।
আমিও
বলো বলো,
মোবাইলটা দাও না, আমিও হাই করবো।
গাইস করবে? হরে কৃষ্ণ।
কি করছো?
কে কি করছে? না এখান থেকেই বলো, তুমি বলো। Hello guys.
Hello guys, আমার
হরে কৃষ্ণ বন্ধুরা, হরে কৃষ্ণ বন্ধুরা। হ্যাঁ টাটা হিমু, টাটা হিমু, টাটা। এ ভাইয়ের গাড়িগুলো তুলে দিতে, ভাই কান্না করতেছে।
বন্ধুরা না দেখবে।
এটা তোমার নাচ। ওই ভাইয়ের গাড়িগুলো তুলে রাখো, ভাই কান্না করতে, ভাই গাড়িগুলো তুলে রাখো তো।
এটা একটু খেলে তুলবো, এটা একটু খেলে তুলবো।
বান্দর। এই ভাইয়ের গাড়িগুলো রাখো, ভাই কান্না করতেছে।
আমরা এটা একটু খেলে।
ভাইয়ের গাড়িটা দেখো কি সুন্দর রান্না কাকাই।
হ্যাঁ ভাই, এগুলো গুছিয়ে রাখো, ভাই কান্না করতেছে।
আর আমি কোথায় আছি?
ছোটু, তোমার গাড়িগুলো হেল্প করছে কে জানো? কে হেল্প করছে জানো? তুলে রাখো। সো আজকের ব্লগটা এই এতটুকুই। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ততক্ষণে আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সঙ্গে থাকুন জেপিস ব্লগের, দেখতে থাকুন নতুন নতুন শর্ট ভিডিও। আর চেষ্টা করবো ব্লগ দেওয়ার, আর প্রত্যেক সপ্তাহে একটা করে দেওয়ার চেষ্টা করছি, আমি চেষ্টা করব। সো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ জেপিস ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, সঙ্গে থাকুন please. So tata, bye bye, Hare Krishna, Hare Krishna.